তো আজকে বোনেদের বাসায় এসে হলো মোগলাই পরোটা দিছে, তো সেটা খাইতেছি। আর হলো এখানে সেভেন আপ দিছে। তো যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও আর ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করে দিবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলছে হলো এখন হলো আসছে হলো বোনেদের বাসায়। আর এখন হলো দুপুর হয়ে গেছে, মাগরিবের আজান দিছে। তো এখন হলো আসলাম বোনেদের বাসায় অ্যান্ড এসে তারপর হলো বসলাম। অ্যান্ড আমি ঘরটা একটু দেখিয়ে দেই ঘরটা কেমন, মানে বিছানা থেকে বসে আর কি দেখাচ্ছি এরকম, কারণ হলো যাই নাই আর সামনে দেখাই নাই ঠিকঠাকভাবে। তো এই যে এরকম আছে। তো আজকে হলো ভাইয়া চলে যাবে, তো সে কারণে আসলাম দেখা করানোর জন্য। তো এই যে এখন হলো আর কি বসে আছি, তারপর হলো বসেছিলাম, বসে বসে কথাবার্তা বলতেছিলাম। অ্যান্ড কথাবার্তা বলা শেষ হলে তারপর হলো আনছে, তারপর হলো ভাগনার জন্য আর একটা খেলনা আনছে। তো এই যে খেলনাটা হলো লাইট জ্বলা, আর খেলনাটা দেখতে অনেকই সুন্দর ছিল আর আর কি ভালোই ছিল। এরকম একটা খেলনা ছিল আমার আগে, তো সেটাই। তো এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলে, আবার হলো গাড়ির মতো চলতে থাকে। তো এই যে দেখাচ্ছি, এটা হলো আজকে কিনে নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছ। তো যারা যারা দেখতেছো সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। অ্যান্ড এই খেলনাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই যে খেলনার হলো চারিপাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মতো উপরে নিচে উঠে, আর হলো ওটা হলো বারিন্দা। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে খেলনাটা এখন লাইট জ্বলতেছে, আর হলো অনেক সুন্দর এই যে এরকম ভাবে চলে। তো দেখাচ্ছি আমি, তো সবাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো এই যে এরকম ভাবে আর কি উপর নিচে হয়, আর একটা গান বাজে। তো গানটা যেহেতু দেই নাই তো সে কারণে, তো এই যে অনেক সুন্দর আর কি। তারপর হলো বসে রইলাম অ্যান্ড বসে কথাবার্তা বলার পরে হলো মোগলাই পরোটা আর হলো সালাদ আর হলো সেভেন আপ দিছে, তো এগুলো খেলাম। তো তো এগুলো খেলাম আর কি, এগুলো ভালোই ছিল। তো আর কথাবার্তা বলতেছিলাম, তো আমি ভাবতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই, যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো সে কারণে। তো এই যে এখন হলো বসে বসে খাচ্ছি, আর হলো আপনারা দেখতে থাকেন সবার সম্পূর্ণ ভিডিওটা। আর দেখতে থাকেন। আজকে একটু আর কি বাইরে আসলাম ঘুরানোর জন্য বোনেদের বাসায়, তো সেটাই। তো ওই যে আমি খাইতেছি, আর হলো যারা যারা লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো দেখতে থাকেন সবাই।
তো গাইস এখন চলে যাচ্ছে হলো বাসায়। আর হলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি একটু হলো ভিডিওটা ভালো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।